Salman খানের সুপারহিট সিনেমা বজরঙ্গি ভাইজানের সেই ছোট্ট মুন্নিকে মনে আছে নিশ্চয়ই, যার সাবলীল অভিনয়ে মন জিতে নিয়েছিল সব বয়সী মানুষের। পুরো সিনেমায় ছিল না তার কোনো ডায়লগ, তবে দারুণ অভিনয়ে মন কেড়ে নিয়েছিল দর্শকের। সেই খুদে মুন্নি এখন বেশ বড় হয়ে গিয়েছে। শৈশব পেরিয়ে কৈশোরে পা দিল সে। বয়সন্ধিতে পৌঁছে দারুণ উচ্ছ্বাসিত হর্ষালী। একের পর এক কেক কেটে জন্মদিনের ঝমঝমাট সেলিব্রেশন করল সে। যদিও কেবলমাত্র পরিবারের সঙ্গে এই বিশেষ দিনের আনন্দ ভাগ করে নেওয়ার সুযোগ পেল সে। জন্মদিনে গোলাপি সাদা বেলুনে সেজেছিল হর্ষালীর বাড়ির ড্রয়িং রুম। গোলাপি রঙের গাউন পরে গোলাপি রঙের কেক কাটতে ব্যস্ত হর্ষালী, সঙ্গে গলায় ঝুলছে মানানসই নেকপিস। কেকের উপর বড় বড় হরফে লেখা অফিসিয়ালি এভার টিন এজার। এই পোস্টের ক্যাপশনেও নিজের শৈশবের পদার্পণের কথা লিখেছেন Harshaali Malhotra. খুদে তারকার ষোলো বছরের জন্মদিনে একটা দুটো নয়, মোট পাঁচ পাঁচটা কেক কেটেছেন হর্ষালী। রং বেরঙের বেলুন ও পার্টি ডেকোরেশন দিয়ে সেজে উঠেছিল গোটা বাড়ি। হর্ষালীর শেয়ার করা প্রতিটি ছবিতে লাইক কমেন্টের বন্যা। নেটিজেনরা রীতিমতো অবাক হর্ষালীর এই পরিবর্তন দেখে। মাত্র কয়েক বছরের ব্যবধানে অনেকটা বড় হয়েছে এই কন্যা, আর ততটাই সুন্দরী হয়েছে। ইনস্টাগ্রামে হর্ষালীর ফলোয়ার সংখ্যা এখন এক মিলিয়নের বেশি। দুই হাজার পনেরো সালে যখন বজরঙ্গি ভাইজান মুক্তি পায় তখন মাত্র সাত বছর বয়স ছিল হর্ষালীর। আট হাজার জন মেয়ে মুন্নি চরিত্রের জন্য অডিশন দিয়েছিল, তার মধ্য থেকে কবির খান বেছে নিয়েছিল হর্ষালীকে। বজরঙ্গি ভাইজান ছাড়াও কবুল হ্যায় ও লট আও তৃষ্ণার মতো সিরিয়ালে অভিনয় করেছেন হর্ষালী। একাধিক জনপ্রিয় বিজ্ঞাপনেও দেখা মিলেছে তার। এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকলেও অভিনয়ের প্রতি দারুণ ঝোঁক রয়েছে তার।